তুমি ভাবো আমি তোমার সাথে অভিনয় করি, আমি তোমার অনুভূতি বুঝি না, তোমার মূল্য আমার কাছে নেই, সবগুলি তোমার ভাবনা। তুমি কোনোদিন দেখার চেষ্টা করোনি তোমার আড়ালে তোমাকে কতটা মিস করেছি। কই তখন তো তুমি দেখতে পাওনি আমি তোমাকে নিয়ে কতটা ভাবি। তুমি শুধু আমার ভুলটাই ধরতে পারো, আমার লুকিয়ে থাকা ভালোবাসাটা ধরতে পারো না। তুমি আমার অভিমান দেখো, আমার অভিমান হওয়ার কারণটা জানতে চাইলে না। খুব কষ্ট হয় যে মানুষটা আমার জন্য কত পাগলামি করে, আজ সেই মানুষটার কাছে আমার কোনো মূল্য নেই। সে শুধু আমার রাগ অভিমানটাই দেখে, আমার লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না।